আশা করি সবাই ভালো আছো। A To Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু আগে ভারত নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা শেষ হলো, তাতে ভারতবর্ষ জয়লাভ করেছে। এর জন্য ভারতের প্রত্যেকটি প্লেয়ারকে স্যালুট জানাচ্ছি। তাহলে আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু থাকবে সেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এর আগের দুটো ক্লাসে আমরা ভারতের সংবিধানের ভাগ একের অনুচ্ছেদ যে এক, দুই, তিন এবং চার রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছি এবং সেইখানে যে অংশটুকু বাকি রয়েছিল সেটা হচ্ছে ভারতের রাজ্যের পুনর্গঠন। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে রাজ্যের পুনর্গঠন। তাহলে আমরা কি জানি যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে ভারতবর্ষ স্বাধীন হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। আর ভারতবর্ষ স্বাধীনতার পরে পরেই ভারতের বিভিন্ন অংশ থেকে রাজ্যের পুনর্গঠনের জন্য দাবি ওঠে, আর সেই দাবিকে মান্যতা দিয়ে ভারত সরকার বিভিন্ন কমিটি পরপর গঠন করতে থাকে। তাহলে ভারত সরকার রাজ্যকে ভাগ করার জন্য প্রথম যে কমিটি গঠন করে সেই কমিটি ছিল ভাষার ভিত্তিতে। তাহলে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রথম কমিটি হচ্ছে তোমার এস কে ধর কমিশন। কি আছে? S K Dhar, S K Dhar commission, S K Dhar commission. তাহলে ভারতবর্ষকে ভাষার ভিত্তিতে রাজ্যের পুনর্গঠনের জন্য প্রথম যে কমিশন গঠন করা হয় সেটা হচ্ছে এস কে ধর কমিশন। আর এই কমিশন গঠন করা হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, স্বাধীনতার এক বছর পরে। তাহলে এস কে ধর কমিশন কি ছিল? ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন ছিল এবং এইটি ছিল ভারতবর্ষের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য গঠিত কমিশন, অর্থাৎ ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য পুনর্গঠন কমিশন। পরীক্ষায় আসে যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশনের প্রথম কোন কমিশন ভারতবর্ষে গঠিত হয়েছিল, তাহলে সেটা হচ্ছে এস কে ধর কমিশন এবং উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গঠন করা হয়েছিল। কিন্তু এস কে ধর কমিশন ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনে ব্যর্থ হয়। তাহলে এস কে ধর কমিশন কী হয়েছিল? রাজ্য পুনর্গঠনে ব্যর্থ হয়েছিল। এবং সরকার কি মনে করে যে ওই বছরই দ্বিতীয় আরেকটি কমিশন গঠন করা হয়, এটিও গঠন করা হয়েছিল ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন। তাহলে সেই কমিশনের নাম কি ছিল? সেই কমিশনের নাম ছিল হচ্ছে J V P commission. J V P commission কি ছিল?
জেভিপি কমিশন। তাহলে ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম ছিল এস কে ধর কমিশন, ব্যর্থ হয়। এবং ভাষার ভিত্তিতে ভারতের দ্বিতীয় রাজ্য পুনর্গঠন কমিশনের নাম হচ্ছে জেভিপি কমিশন। এবং এই জেভিপি কমিশনও গঠন করা হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে জেভিপি কমিশন কততম ছিল? দ্বিতীয়। প্রথম কমিশন কোনটা ছিল? এস কে ধর কমিশন। আর এই দুটো কমিশনই কিসের জন্য গঠন করা হয়েছিল? ভাষার ভিত্তিতে রাজ্যকে পুনর্গঠনের জন্য। কিন্তু এই দুটো কমিশনই তোমার রাজ্যকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের কাজে ব্যর্থ হয়। তাহলে ব্যর্থ হওয়ার পর দীর্ঘদিন রাজ্য পুনর্গঠনের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না। এর ফলস্বরূপ কি হয়? ভারতের বিভিন্ন প্রান্তে রাজ্য পুনর্গঠনের জন্য আন্দোলন চলতে থাকে। আর এই আন্দোলনগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য আন্দোলন ছিল মাদ্রাজে। আর সেই মাদ্রাজে যে আন্দোলন চলছিল সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল গান্ধীবাদী নেতা গান্ধীবাদী নেতা পট্টি শ্রী রামালু। কি ছিল? পট্টি শ্রী পট্টি শ্রী রামালু, গান্ধীবাদী নেতা পট্টি শ্রী রামালু মাদ্রাজে রাজ্য পুনর্গঠনের জন্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এবং তার দাবি কি ছিল? যে মাদ্রাজ ভেঙে যারা তেলেগু ভাষায় কথা বলে তাদের জন্য আলাদা অন্ধ্র রাষ্ট্র দিতে হবে। আর এই আন্দোলন করতে গিয়ে তিনি দীর্ঘ অনশন করেন এবং তিনি ছাপ্পান্ন দিন অনশন করতে থাকেন। কতদিন? ছাপ্পান্ন দিন। আর এই ছাপ্পান্ন দিন অনশন করে এই ছাপ্পান্ন দিনের মাথায় এসে তিনি মারা যান। তাহলে ছাপ্পান্ন দিনের মাথায় কত সালে মারা যান? উনিশশো বাহান্ন সালে বা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। তাহলে পট্টি শ্রী রামালু আলাদা অন্ধ্রের দাবিতে দীর্ঘ ছাপ্পান্ন দিন অনশন করে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে মারা যান। আর পট্টি শ্রী রামালু যেহেতু গান্ধীবাদী নেতা ছিল, তাই সমাজে তার এক ব্যাপক প্রভাব ছিল। আর এই প্রভাব থাকাতে মাদ্রাজ জুড়ে এক তীব্র অশান্তি সৃষ্টি হয়। আর এই অশান্তির কথা মাথায় রেখে তৎকালীন ভারত সরকার তোমার মাদ্রাজকে ভেঙে দুটো রাজ্যে পরিণত করে। তাহলে কি করেছিল? মাদ্রাজকে ভেঙে তোমার দুটো রাজ্যে পরিণত করেছিল। একটি রাজ্যকে তৈরি করেছিল তামিলনাড়ু এবং অন্য একটি রাজ্যকে তৈরি করেছিল অন্ধ্রপ্রদেশ। তাহলে মাদ্রাজ ভেঙে দুটো রাজ্য তৈরি হয়। তামিল ভাষাভাষীদের জন্য তৈরি হয়েছিল তামিলনাড়ু। তামিল ভাষাভাষীদের জন্য কি তৈরি হয়েছিল? তামিলনাড়ু রাজ্য। তেলেগু ভাষাভাষীদের জন্য তৈরি হয়েছিল অন্ধ্রপ্রদেশ রাজ্য। কি ছিল? অন্ধ্রপ্রদেশ রাজ্য।
তাহলে পট্টি শ্রী রামালুর অনশনরত অবস্থায় মৃত্যু হওয়ার পরে পরেই তোমার মাদ্রাজকে ভারত সরকার দুটো অংশে বিভক্ত করে। তাহলে সেটা কত সালে করেছিল? সেটা করেছিল পয়লা অক্টোবর, পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মাদ্রাজকে দুটো অংশে বিভক্ত করা হয়। তামিল ভাষাভাষীদের জন্য তামিলনাড়ু এবং তেলেগু ভাষাভাষীদের জন্য গঠন করা হয় অন্ধ্রপ্রদেশ। আর এই অন্ধ্রপ্রদেশই ছিল ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য। পরীক্ষায় কোশ্চেন বেশ আসে যে ভাষার ভিত্তিতে ভারতের কোন রাজ্য প্রথম গঠিত হয়েছিল, তাহলে সেটা হচ্ছে তোমার কি? অন্ধ্রপ্রদেশ। তাহলে ভাষার ভিত্তিতে ভারতের গঠিত প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবং কত সালে এটা গঠন করা হয়েছিল? পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে মনে রাখতে হবে ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। কত সালে গঠিত হয়েছিল? পয়লা অক্টোবর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপরেই তোমার ভারত সরকার অনুভব করে যে ভারতবর্ষের আরও অন্য যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোকে বেশি দিন অপেক্ষা করানো যাবে না। এর কারণ এই অন্ধ্রপ্রদেশকে যখন ভাগ করা হয় তখন ভারতের বিভিন্ন রাজ্য তোমার পুনর্গঠনের জন্য আন্দোলন করতে থাকে এবং সেই আন্দোলন অন্ধ্রপ্রদেশকে দেখে আরও তীব্রতর হয়। তখন ভারত সরকার কি করে? ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য ফের আরেকটি কমিশন গঠন করে এবং সেই কমিশনের নাম ছিল ফজল আলী কমিশন। কি ছিল? Fazal Ali commission. Fazal Ali commission. Fazal Ali কে ছিল? ফজল আলী ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার নেতৃত্বে তিন সদস্যের তার নেতৃত্বে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয় আর সেই কমিটির প্রধান ছিল ফজল আলী। এই কারণে এই কমিটির নামকরণ করা হয় ফজল আলী কমিশন। কি গঠন করা হয়? ফজল আলী কমিশন। আর এই কমিশন গঠন করা হয়েছিল উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে ফজল আলী কমিশন কবে গঠন করা হয়েছিল? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য ফজল আলী কমিশন গঠন করা হয়।
আর এই ফজল আলী কমিশন কত সদস্যের ছিল? তিন সদস্যের ছিল। আর এই কমিটি গঠন হওয়ার পর ফজল আলীর নেতৃত্বে এই তিন সদস্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে যে অঞ্চলগুলো রয়েছে ভাষার ভিত্তিতে সেই সমস্যাগুলো তোমার সংগ্রহ করে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে বা সেই তথ্যের উপর ভিত্তি করে তারা রিপোর্ট পেশ করে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। তাহলে ফজল আলী কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এবং গঠিত হওয়ার তিন বছর পর উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে তারা সেই রিপোর্ট পেশ করে। কি পেশ করেছিল? ছাপান্ন খ্রিস্টাব্দে ফজল আলী কমিশন রিপোর্ট পেশ করেছিল এবং ফজল আলী কমিটির এই রিপোর্টকে তৎকালীন ভারত সরকার মেনে নেয়। অর্থাৎ সেই সময় প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু। তিনি কি করে, ফজল আলীর যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন, সেই কমিশন যে রিপোর্ট দেয় সেই রিপোর্টকে মেনে নেয় এবং সেই রিপোর্টকে মেনে নিলে সেই রিপোর্ট অনুসারে সমগ্র ভারতবর্ষকে সমগ্র কি করা হয়, সমগ্র ভারতবর্ষকে চোদ্দোটি রাজ্যে বিভক্ত করা হয়। কটা রাজ্য? চোদ্দোটি। তাহলে ফজল আলী কমিশনের সুপারিশ অনুসারে ভারতবর্ষকে চোদ্দোটি রাজ্যে চোদ্দোটি রাজ্যে এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। আর এই চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার জন্য ভারতের সংবিধানের সপ্তম সংশোধন করা হয়। তাহলে কততম? সপ্তম। সপ্তম সংশোধন করতে হয়। অর্থাৎ ফজল আলী কমিটির সুপারিশকে মান্যতা দেওয়ার জন্য সংবিধানের সপ্তম সংশোধন করা হয় এবং সমগ্র ভারতবর্ষকে চোদ্দোটা রাজ্য এবং ছটা কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। তাহলে এইখান থেকে যে কোশ্চেন আসে যে ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম সফল কমিশন কোনটা, তাহলে সেটা হচ্ছে ফজল আলী কমিশন। এর কারণ এর কারণ ফজল আলী কমিটির আগে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য আরও দুটো কমিশন গঠিত হয়েছিল। একটার নাম ছিল এস কে ধর কমিটি আর একটার নাম ছিল জে জেভিপি কমিটি। এই দুটো কমিটি তোমার রাজ্যকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের কাজে ব্যর্থ হয় এবং প্রথম সফল যে কমিশন অর্থাৎ ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন সেটা হচ্ছে ফজল আলী কমিশন। এবং ফজল আলী কমিশনের অনুসারে চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত রাজ্যে ভারতকে ভাগ করা হয়। এর দীর্ঘদিন তোমার শান্ত অবস্থায় ছিল ভারতবর্ষ এবং কিছু বছর পরে পাঞ্জাবে, অর্থাৎ পাঞ্জাবের পূর্ব নাম ছিল পেপসু। পাঞ্জাবের পূর্ব নাম কি ছিল?
পেপসু, পেপসুতে সমস্যা দেখা যায়। তাহলে পেপসুতে কেন সমস্যা দেখা দিয়েছিল? কারণ পেপসুর কিছু অংশে পাঞ্জাবি ভাষায় কথা বলতো, কিছু অংশের মানুষ হিন্দি ভাষায় কথা বলতো, আর কিছু অংশের মানুষ পাহাড়ি গাড়োয়াল ভাষায় কথা বলতো। এবং তারা পেপসুকে ভাগ করার জন্য আন্দোলন শুরু করে। আর এই আন্দোলনের কথা মাথায় রেখে ভারত সরকার এই সময় ভাষার ভিত্তিতে পেপসুকে ভাগ করার জন্য একটি কমিটি গঠন করে দেয়। তাহলে সেই কমিটি গঠন কমিটির নাম কি ছিল? শাহী কমিশন। কি ছিল? শাহী কমিশন। তাহলে শাহী কমিশন কেন গঠন করা হয়েছিল? পেপসুকে বিভক্ত করার জন্য। কোন কমিটি গঠন করা হয়েছিল? শাহী কমিশন। আর এই শাহী কমিশন কত সালে গঠন করা হয়েছিল? উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই শাহী কমিশন গঠন করা হয়। এবং শাহী কমিশনের সুপারিশ অনুসারে পেপসুকে তিনটে অংশে বিভক্ত করা হয়। তাহলে শাহী কমিশনের সুপারিশ অনুসারে পেপসুকে কটা ভাগে ভাগ করা হয়? তিনটে ভাগে। তাহলে সেই তিনটে ভাগ কি কি ছিল আমরা দেখব। তাহলে পেপসুকে ভাগ করা হয়েছিল, পেপসুকে ভাগ করা হয়েছিল তিনটে অংশে। তাহলে সেই তিনটে ভাগের মধ্যে যারা পাঞ্জাবি ভাষায় কথা বলতো তাদের জন্য গঠন হয় পাঞ্জাব, তাদেরকে নিয়ে গঠন করা হয় পাঞ্জাব। যারা হিন্দি ভাষায় কথা বলতো তাদেরকে নিয়ে গঠিত হয় হরিয়ানা, তাদেরকে নিয়ে গঠিত হয় কি? হরিয়ানা। এবং পাহাড়ি অঞ্চলকে তোমার হিমাচল প্রদেশের সঙ্গে যুক্ত করা হয়, হিমাচল হিমাচল প্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। তাহলে কি করা হয়েছে? পেপসুকে ভাগ করে তিনটে খণ্ডে বিভক্ত করা হয়েছে। পাঞ্জাবি ভাষার জন্য পাঞ্জাবি পাঞ্জাব, হিন্দি ভাষার জন্য হরিয়ানা এবং পাহাড়ি অঞ্চলকে হিমাচল প্রদেশের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। কিন্তু এরপরেও সমস্যা থেকে যায়। তাহলে কি সমস্যা? যেমন হরিয়ানা, পাঞ্জাব এবং হরিয়ানা উভয় দাবি করে যে চণ্ডীগড় শহর চণ্ডীগড় শহর তাদেরকে দিতে হবে। তাহলে কারা কারা দাবি করেছিল? পাঞ্জাব এবং হরিয়ানা। আর এই সমস্যার সমাধানের জন্য শাহী কমিশন এক উপায় বের করে। তারা বলে হরিয়ানাকে পাঞ্জাব বা চণ্ডীগড় কাউকে দেয়া হবে না, চণ্ডীগড়কে পাঞ্জাব বা হরিয়ানা কাউকে চণ্ডীগড়কে দেয়া হবে না। তাহলে চণ্ডীগড়কে কি করা হবে? কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হবে।
কেন্দ্রশাসিত, অর্থাৎ চণ্ডীগড়কে তোমার কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। হরিয়ানার রাজধানীও চণ্ডীগড় বানানো হয়, পাঞ্জাবের রাজধানীও চণ্ডীগড় বানানো হয়। তাহলে এইভাবে আমাদের যে ভাষাভিত্তিক কমিশন গঠন করা হয়েছিল, তারা ভারতবর্ষকে বিভিন্নভাবে তোমার পুনর্গঠন করেছে, রাজ্যের পুনর্গঠন করেছে। তাহলে আমরা যে অংশগুলো আজকে পড়েছি সেই অংশগুলো আমরা যে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে সেগুলো দেখে ক্লাস শেষ করব। তাহলে দেখি আমাদের মাল্টিপল চয়েসের কী কোশ্চেন রয়েছে এর থেকে, বা যেটা পড়েছি। তাহলে এখান থেকে যে মাল্টিপল চয়েসের কোশ্চেনগুলো হয়ে থাকে তাহলে আমরা সেটা দেখব। এটা আমরা পড়েছি গতদিন। তাহলে ছয় নম্বর ছয় নম্বর কি বলেছে? ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম কি? তাহলে ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম কি? কি কি আনসার আছে এখানে? এখানে রয়েছে S K Dhar commission, J V P commission, Fazal Ali commission, Ashok Mehta commission. আমরা একটু আগে পড়েছি যে ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য পুনর্গঠনের প্রথম কমিশনের নাম হচ্ছে এস কে ধর কমিশন, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক আনসার। তাহলে ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম হচ্ছে এস কে ধর কমিশন। তাহলে অপশন এ হচ্ছে আনসার। আমরা সাত নম্বর কোশ্চেন দেখব। সাত নম্বর কোশ্চেনে কি বলেছে? স্বাধীনতার সময় ভারতবর্ষ কতগুলো দেশীয় রাজ্যে বিভক্ত ছিল? পাঁচশো পঞ্চাশটি। কি আছে? পাঁচশো পঞ্চাশটি, চারশো আটানব্বইটি, পাঁচশো বাহান্নটি, পাঁচশো ষাটটি। এখানে অপশনটা ভুল দেওয়া আছে, এখানে হবে হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি। তাহলে এখানে আনসার কি হবে? পাঁচশো পঁয়ষট্টিটি, অর্থাৎ অপশন ডি। তাহলে এটা পাঁচশো পঁয়ষট্টি হবে। তাহলে স্বাধীনতার সময় ভারতবর্ষ কতগুলো দেশীয় রাজ্যে বিভক্ত ছিল? পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্যে বিভক্ত ছিল। এরপরে কোশ্চেন আমরা দেখিনি কি আছে। হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল কোন অপারেশনের মাধ্যমে? অর্থাৎ হায়দ্রাবাদ ছিল একটি দেশীয় রাজ্য, আর এই দেশীয় রাজ্যকে কোন অপারেশনের মাধ্যমে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হয়েছিল? কি কি অপশন আছে? Operation Polo, operation Talwar, operation Safed Sagar, operation Hyderabad. তাহলে এখানে যেটার মাধ্যমে করা হয়েছিল সেটা হচ্ছে অপারেশন পোলো। গতদিন যে ক্লাস হয়েছে তাতে আমরা এটা পড়েছি। তাহলে অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে সংযুক্ত করা হয়, অর্থাৎ ভারতভুক্তি করা হয়েছিল।
এরপরে কোশ্চেন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্যের নাম কি? কি বলেছে? ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্যের নাম কি? কি আছে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা। তাহলে ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের নাম কি? কি বলা হয়েছে? ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম সফল প্রথম সফল রাজ্য পুনর্গঠন কমিশনের নাম কি? S K Dhar commission, J V P commission, Ashok Mehta commission, Fazal Ali commission. তাহলে এর আগে আমরা দেখলাম যে ভাষার ভিত্তিতে ভারতের প্রথম সফল যে রাজ্য পুনর্গঠন কমিশন তার নাম হচ্ছে ফজল আলী কমিশন, অর্থাৎ অপশন ডি হচ্ছে right answer, Fazal Ali commission. লাস্টে কি কোশ্চেন আছে? এগারো নম্বর, কোন কমিশনের সুপারিশ অনুসারে পেপসুকে ভেঙে পাঞ্জাব হরিয়ানা রাজ্য গঠন করা হয়? কোন কমিশনের সুপারিশ অনুসারে তোমার পাঞ্জাব হরিয়ানা রাজ্যকে পেপসুকে ভেঙে পাঞ্জাব হরিয়ানা রাজ্যে পরিণত করা হয়? অপশন কি আছে? ফজল আলী কমিশন, শাহ কমিশন, শাহ বা Shahi commission, S K Dhar commission, Ashok Mehta commission. তাহলে এটা হচ্ছে লাস্ট কোশ্চেন। তাহলে এই কোশ্চেনের যে আনসার হবে সেটা সবাই কমেন্টে জানিয়ে দেবে। কি বলা আছে? কোন কমিশনের সুপারিশ অনুসারে পেপসুকে ভেঙে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য গঠন করা হয়? পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য গঠন করা হয়। তাহলে কি কি অপশন আছে? ফজল আলী কমিশন, আর এটা হবে হচ্ছে তোমার Shahi commission. Fazal Ali commission, Shahi commission, S K Dhar commission, Ashok Mehta commission. তাহলে সবাই ভিডিও দেখার পর এই কোশ্চেনের আনসার কমেন্টে লিখে জানাবে। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করা হলো। আগামীকাল বা এর পরবর্তী ক্লাসে আমরা।